ছন্দে গল্পে জেলা শিখি। হ্যালো ভিউয়ার, সবাইকে answer zone YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা রাজশাহী বিভাগে অবস্থিত জেলাসমূহের নাম খুবই সহজ কৌশলের মাধ্যমে এক বাক্যে মনে রাখার উপায় শিখব। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আরও প্রয়োজনীয় ভিডিও পেতে। চলুন শুরু করা যাক। বিভাগ রাজশাহী স্থাপিত হয় 1829 সালে। মোট জেলা রয়েছে 8টি। এগুলোকে এখন আমরা এক বাক্যে মনে রাখার উপায় শিখব। রাজশাহী বিভাগের জেলাসমূহ মনে রাখার সহজ উপায় হচ্ছে বগুড়ার নবাব সিরাজ রাজা 9 মাস যুদ্ধ করে নাটকীয়ভাবে পাবনা জয় করলেন। আবার পড়ি, বগুড়ার নবাব সিরাজ রাজা 9 মাস যুদ্ধ করে নাটকীয়ভাবে পাবনা জয় করলেন। এভাবে শব্দবিন্যাস করলে পাই বগুড়া থেকে বগুড়া জেলা, নবাব থেকে চাঁপাইনবাবগঞ্জ জেলা, সিরাজ থেকে সিরাজগঞ্জ জেলা, রাজা থেকে রাজশাহী জেলা, নও থেকে নওগাঁ জেলা, নাটকীয় থেকে নাটোর জেলা, পাবনা থেকে পাবনা জেলা এবং জয় থেকে জয়পুরহাট জেলা। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে যে বগুড়ার নবাব সিরাজ রাজা 9 মাস যুদ্ধ করে নাটকীয়ভাবে পাবনা জয় করলেন। তাহলেই আমরা খুব সহজেই রাজশাহী বিভাগের জেলাসমূহ মনে রাখতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।